এরপরে প্রশ্ন হলো স্ত্রী তালাকনামা পাঠিয়েছে স্বামী সেটা গ্রহণ করে নাই মুহূর্তে স্ত্রী অন্য স্বামী গ্রহণ করতে পারবে স্ত্রী যদি তালাকনামা পাঠায় তাহলে স্বামী যদি গ্রহণ না করে তারা কবে কিনা একই কথা উল্টা দিক থেকেও করা যায় একই প্রশ্ন স্বামী তালাকের নোটিশ পাঠাইছে স্ত্রী সেটা রিসিভ করে নাই তাহলে তারা কবে কিনা এর উত্তর হলো তালাক যদি সরিয়ার নিয়ম অনুযায়ী প্রয়োগ করা হয় তাহলে অপরপক্ষ গ্রহণ করছে কি করে নাই এটার দৃষ্টিকোণ থেকে তালাক পতিত হওয়া নির্ভর করে না স্বামী তালাক লিখে পাঠিয়েছে কথা কি স্ত্রী সেটা গ্রহণ করে নাই এতে কিছু আসা যায় না স্বামী যদি তালাক লিখে পাঠিয়ে থাকে তালাক হয়ে গেছে স্ত্রী গ্রহণ করুক বা স্ত্রী যদি তালাক নেওয়া পাঠায় স্বামীকে স্ত্রী তালাক দিতে পারে কিনা উত্তর হলো স্ত্রী সরাসরি তালাক দিতে পারেন না স্ত্রী তালাক নিজের প্রতি নিজে গ্রহণ করতে পারেন যদি স্বামী তাকে সে পাওয়ার দিয়ে থাকে যেটাকে অর্পিত তালাক বলে আমাদের দেশের কাবির নামান ১৮ নম্বর কলামে যেটা লেখা আছে যে যদি ভরণপোষণ না দেয় এটা করে সেটা করে স্বামী উল্টা পাল্টা করে জোলমা অভিচার করে অত্যাচার করে তাহলে স্বামী তার স্ত্রীকে তালাকের নিজের প্রতি যে তারা গ্রহণের ক্ষমতা দিয়েছেন যে সেই ক্ষমতা বলে তিনি যদি অর তালাকের ব্যাপারটি প্রয়োগ করে থাকেন তাহলে একই কথা স্বামী সেটা গ্রহণ করলো কি করলো না তাতে কিছু আসে যায় না সঠিক নিয়মে হলে অর্পিত তালাক দিয়েও তালাক হতে পারে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মহিলারা স্বামীকে তালাক দেবো না আমি তোমাকে এক তালাক দিতে রাখ দিলাম এভাবে তালাক দিলে কোনো দিনই তালাক হবে কারণ স্বামী তালাক পতিত হওয়ার ক্ষেত্র না কথা কি বুঝাতে পারছি তো এই জন্য তালাকের মাছ আলাগুলো বড় স্পর্শকাতর বড় স্পর্শকাতর এটা দিয়ে ফেললে ফেরত নেয়া কঠিন হয়ে যায় এমন কি তালাক দিয়েছেন কোথাও সাক্ষী নাই স্বামী স্ত্রী দুজন শুধু আছে এর মধ্যে স্বামী তালাক দিয়ে দিচ্ছেন কেউ শুনে নেই কোনো সাক্ষী নাই এতে কি তালাক হবে না হবে না এতেও তালাক হয়ে যাবে কোনো সাক্ষীর দরকার নাই এমন কি স্ত্রীও ছিল না স্বামী দূর থেকে তালাক দিয়ে দিছে সেই স্ত্রীকে স্ত্রী দূরে ছিল তাতে তালাক খুবই জঘন্য খুবই ডेंजरस একটা জিনিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন সালাতুন জিদ্দহুন্না জিদ্দুন ওয়াজদহুন্না জিদ্দুল তিনটা বিষয় এরকম আছে যে এটা হাসতে হাসতে দুষ্টমি করে মজা করে করলেও হয়ে যায় সিরিয়াসলি করলেও হয়ে যায় এত ডेंजरस বিষয় এজন্য আমি সব সময় বলি যারা বিয়ে করেছেন যারা ভবিষ্যতে বিয়ে করবেন সবাই কান খারা করে শুনে রাখেন খবরদার স্ত্রীর সাথে যত গন্ডগোল হোক যত ফাসাদ হোক যত মনোমালিন্য হোক যত ঝামেলা হোক আর যা করেন না করেন করে কথাটা না। অঘটন ঘটে গেলে এরপরে সব হুজুর দুনিয়ার একসাথে আর আগের তালাকটারে ডিসমিস করতে পারবে খুব ডেঞ্জারাস জিনিস বইয়ের সাথে বেশি উল্টা বউ বেশি উল্টা পাল্টা করে ফেলছে এটা ধাক্কা দিয়ে দেন একটা চিমটি কাইটা দেন একটু বকা দিয়ে দেন বেশি বাড়াবাড়ি করলে পরে আপনার মিশন না করা যাবে কিন্তু তালাক মারে দিয়ে বসে আছে এর বিচার কাজ হবে না সুরি মারার মতো এটা সুরি মেরে লোকটা মেরে ফেলছেন এরপর জিম্বা কামড় দিয়ে বলতেছেন আসলে মাথা গরম হয়ে গেছিল তো আমি সরি সরি গুজুর মাফ চাই আপনি যত সরি বলেন ওই মরা মানুষের জিন্দা হবে না তালাকটা এরকম আল্লাহ হস্তে এটা হুটহাট করে মেরে দিবেন বহুত মানুষ আছে এত ছোট লোকের ছোট লোক কিছু হইলেই হলো কথাই কথাই তালাক কথাই কত তালাক আছে না না আল্লাহตร আমাদেরকে হেদায়েত দান করুন মহিলাদের মধ্যে কিছু আছে কিছু হইলেই এখন তালাক দিয়ে দিই না বাবা চলে আছে না না এক তালাক দিই আমি আমার বাবা বাড়িতে চলে মনে হয় যে মা রাতের মু আচাইতেছে ছোট লোক আবার অনেক স্বামী আছে সেও এরকম কিছু হইলেই বলে যে তোমার আমি তালাক দিয়ে দেবো তোমার রাখবো না তোমার সংসার করবো না তোমার বারবার চল পাঠিয়ে দিব এরকম মাসে না নাই এগুলো বলে ছোট লোক এই মহিলাও আছে কিছু পুরুষও আল্লাহর বস্তে তালাকের কথা এরকম ঠাট করে বলবো খুব ডেঞ্জারাস হয়ে গেলে আর ঠেকাতে পারবেন